আজ অমাবস্যা, তার সঙ্গে মিলেছে কালী পুজো। এমন এক রাত যখন আলো নিভে যায় পৃথিবীতে, কিন্তু দেবীর চোখ জ্বলে ওঠে। এই রাত শুধু পূজার রাত নয়, এটা শক্তির পুনর্জাগরণের রাত। যারা সারা বছর কষ্ট, অপমান, অন্ধকার ও দুঃখের মধ্যে দিয়ে বেঁচে আছেন, তাদের জন্য মা কালী নিজ হাতে তুলে দেন নতুন ভাগ্যের দরজা। আজকের এই রাত এক আশ্চর্য সময়, যেখানে প্রতিটি প্রার্থনা দ্রুত ফল দেয়, প্রতিটি সংকল্প শক্তি পায় আর প্রতিটি শুভ কাজ আশীর্বাদে পরিণত হয়। আজকের এই রাত আশ্চর্য এক সময়। আর এই শক্তির সঙ্গে এক গোপন সম্পর্ক আছে এস নামের মানুষদের। তারা অন্ধকার থেকে আলোয় আসতে জানে, তারা পরাজয় থেকে জয় আনতে পারে। তারা যতবার ভাঙে ততবার আগুনের মতো জ্বলে ওঠে। এই কালীপুজোর রাতে যদি এস নামের মানুষ তিনটি নির্দিষ্ট কাজ করেন, তাহলে তাদের জীবনের বন্ধ দুয়ার খুলে যাবে। টাকা, ভাগ্য, ভালোবাসা, শান্তি সব কিছু ফিরে আসবে নতুন আলোয়। তাই বন্ধুরা, প্রথমেই এস নামের মানুষদের চরিত্র সম্পর্কে একটু জেনে নিন। এস অক্ষর দিয়ে শুরু হওয়া মানুষদের মধ্যে থাকে এক রহস্যময় গভীরতা। এরা বাইরে থেকে শান্ত, কিন্তু ভিতরে আগুনের মতো তেজি। এদের জীবনে সবচেয়ে বড় শিক্ষা আসে কষ্টের মধ্যে দিয়ে। এরা সহজে হারে না, তবে একবার আহত হলে মন খুলে কাউকে আর বিশ্বাস করতে পারে না। এরা সাধারণত জীবনে দুবার বা তিনবার বড় ধাক্কা খায়, কিন্তু সেই ধাক্কাই তাদের গড়ে তোলে একজন সফল, আত্মবিশ্বাসী ও ভাগ্যবান মানুষ হিসেবে। এস নামের মানুষেরা নিজের কাজের প্রতি খুবই দায়িত্বশীল, তবে সম্পর্কের ব্যাপারে অতিরিক্ত সংবেদনশীল হয় এরা। একবার কাউকে ভালোবেসে ফেললে মন থেকে ভালোবাসে, তাই বিচ্ছেদ হলে সেটা তাদের জীবনের সবচেয়ে বড় ধাক্কা হয়। তাদের গোপন শক্তি হলো ধৈর্য আর নিঃশব্দে প্রার্থনা করার ক্ষমতা। এই দুই জিনিসই আজকের রাতের সঙ্গে জড়িত, কারণ আজকে হলো কালী পুজো। তাদের সঙ্গে অদৃশ্য শক্তির সংযোগ তৈরি করেছে এই কালী পুজোর রাত। বন্ধুরা, তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বলবো, আজকের এই বিশেষ কালী পুজোর রাতে যদি কথাগুলো আপনার হৃদয় ছুঁয়ে যায়, যদি মনে হয় হ্যাঁ এই কথাগুলো আমার জীবনের সঙ্গে মিলে গেছে, যদি মনে হয় যে এই টোটকাগুলি আমি পালন করব, তবে ভিডিওটিকে একটি লাইক দিন, আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও মা কালীর আশীর্বাদ পায়। আর আপনি যদি এস নামের মানুষ হন, তবে আপনার প্রিয় যে কেউ এস নামের হয়, তাহলে নিচে তাদের কমেন্টে নাম লিখে দিন।
আর এই ভিডিওটি যে আমি টোটকাগুলি বা যে করণীয় কাজগুলি আমি বললাম, সেটি শুধুমাত্র এস নামের মানুষদের জন্য নয়, আপনি যে কোনো কারোর সাথে শেয়ার করতে পারেন, কারণ এই ভিডিওটি সকল প্রকার মানুষের সাথেই, সকল প্রকার নামের অক্ষরের মানুষের সাথেই কিন্তু মিলে যাবে এবং তারা যদি এই কাজগুলি করতে পারেন তাহলে তারাও কিন্তু একই ফলাফল পাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, কারণ সামনে আরও অনেক রহস্যময় ভিডিও যা আপনার ভাগ্য, প্রেম আর জীবনের পথ আলোকিত করবে। মা কালী আপনার জীবনে আলো জ্বালিয়ে রাখুন, এটাই আজকের আশীর্বাদ আর এটাই আমাদের প্রার্থনা। তবে চলুন আজকের গ্রহ নক্ষত্রের অবস্থান সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। আজ অমাবস্যা তিথি, চাঁদ সম্পূর্ণ অন্ধকারে, কিন্তু সেই অন্ধকারে শক্তি সবচেয়ে বেশি জাগ্রত। চন্দ্র অবস্থান করছে বৃশ্চিক রাশিতে, যা পরিবর্তন, গোপন শক্তি ও পুনর্জন্মের প্রতীক। মঙ্গল নিজের উচ্চ রাশি মকরে, যা এস নামের মানুষদের সাহস, অর্থ ও সিদ্ধান্তের শক্তি দিচ্ছে। শুক্র এখন তুলা রাশিতে, অর্থাৎ প্রেম ও সৌন্দর্যের শক্তি সক্রিয়। শনি কিছুটা বিপরীত দিকে হলেও এস নামের মানুষদের পুরনো কষ্টের ফল ধীরে ধীরে মুছে যাচ্ছে। সূর্য এখন তুলা রাশিতে, তাই যারা পরিশ্রম করছেন তাদের জন্য আজকের রাত আশীর্বাদ হয়ে উঠবে। এই সমস্ত গ্রহের মিলনে তৈরি হয়েছে এক বিরল যোগ, রাত্রি সিদ্ধি যোগ। এই যোগে যা কিছু প্রার্থনা করা হয় তা দ্রুত পূর্ণতার দিকে এগোয়। এবার বলবো কালীপুজোর রাতে ইসলামের মানুষদের করণীয় তিনটি বিশাল কাজ। এই বিশেষ তিনটি কাজ যদি আপনি কালীপুজোর রাতে ঠিক নিয়ম মেনে এবং ঠিক সময়ে করতে পারেন, তবে জানবেন আপনার ভাগ্য কিন্তু নতুন দিকে মোড় নিতে চলেছে। এতদিন আপনার যত দুঃখ কষ্ট ছিল সেগুলি সব মুছে গিয়ে আপনি নতুন পথের সূচনা দেখতে পাবেন, যেন আপনার গায়ে নতুন রোদের ছোঁয়া লাগবে। এবার আমি বলবো সেই তিনটি বিশেষ কাজ যেগুলি আপনারা মন দিয়ে শুনুন এবং ঠিক মতো কাজ করুন, তবেই কিন্তু সেই কাজগুলি আপনার কাজে দেবে। কালো মাটির প্রদীপে সরিষার তেল ও মধু মিশিয়ে জ্বালাবেন। এই কাজটি কালীপুজোর রাতের সবচেয়ে শক্তিশালী আচারগুলির মধ্যে একটি। এই রাত 11টা থেকে 12টার মধ্যে এই কাজটি করবেন। একটি কালো মাটির প্রদীপ নেবেন, তার মধ্যে 2 চামচ সরিষার তেল ও 1 ফোঁটা খাঁটি মধু মিশিয়ে নেবেন। তারপর তুলোর সলতে জ্বালিয়ে মা কালীর সামনে রাখবেন। আপনার মুখ পূর্ব বা দক্ষিণমুখী করে রাখবেন। যদি মা কালীর মূর্তি আপনার কাছে নাও থাকে, যদি ক্যালেন্ডারের একটি মা কালীর ছবি থাকে বা যদি ফোনেও একটি মা কালীর ছবি খুলে তারপরে এই কাজটি আপনি করতে পারেন, তাহলে কিন্তু এটি আপনার ভাগ্য একদমই ঘুরিয়ে দেবে। এটা শুধু প্রদীপ নয়, এটা আপনার জীবনের অন্ধকার কাটানোর প্রতীক। যে আলো আপনি জ্বালাচ্ছেন সেটা আপনার ভাগ্যের রাস্তায় আলো ফেলবে।
প্রদীপ জ্বালানোর সময় মনে মনে বলবেন, মা কালী, আমার জীবনের সমস্ত অন্ধকার, সমস্ত বাধা দূর করো মা, আমার পরিবারে আলো দাও, আমার হৃদয়ে সাহস দাও। এই প্রদীপের আলো নাকি এমন এক শক্তি তৈরি করে যা আপনার ঘরে থাকা নেতিবাচক শক্তিকে গলিয়ে দেয়। যাদের জীবনে অর্থ আটকে আছে, কাজ স্থবির, মন বিষণ্ণ, তারা এই প্রদীপ জ্বালালে দেখবেন পরের সপ্তাহ থেকেই ধীরে ধীরে সুযোগ ও শুভ খবর আসা শুরু হবে। প্রদীপ নিভে গেলে তা পুনরায় কিন্তু জ্বালিয়ে দেবেন না। ওই সলতে ও তেল সকালে গাছের তলায় রেখে দেবেন, মা পৃথিবী সেই শক্তি গ্রহণ করেন। 5টি কয়েন ও এক মুঠো চাল দান করবেন। এটা একেবারে অলৌকিক ফল দেয় যদি নিঃস্বার্থভাবে করা হয়। রাতে করতে পারেন বা ভোরে করতে পারেন, যে কোনো সময় করতে পারেন যদি আপনি কালী পুজোর দিন করেন। ধর্ম না দেখে শুধু মানবতার ভাব নিয়ে একজন দরিদ্র মানুষকে এক মুঠো চাল আর 5টি কয়েন দেন। সেটি যে কোনো কয়েন হতে পারে, 5 টাকার কয়েন হতে পারে, 10 টাকার কয়েন হতে পারে, আপনার সাধ্য অনুযায়ী আপনি দেবেন। দান করার আগে মনোযোগ দিয়ে বলবেন, আমি যা দিচ্ছি তা মায়ের আশীর্বাদ হয়ে ফিরে আসুক আমার জীবনে। এই দান আপনার জীবনের রিজিকের পথ খুলে দেয়। যারা অর্থকষ্টে আছেন, চাকরিতে উন্নতি চাইছেন বা ব্যবসায় আটকে গেছেন, তাদের জন্য এটা এক আশ্চর্য প্রতিকার। হিন্দু ধর্মে এই দানকে বলা হয় অন্নদান আর ইসলামে বলা হয় সাদকা। দুটোই এক অর্থ বহন করে। দান মানে নিজেকে হালকা করা ও ঈশ্বরের করুণা আকর্ষণ করা। এই কাজটি কিন্তু হিন্দু, মুসলিম বা অন্য ধর্মাবলম্বী যে কোনো কেউ করতে পারেন। সেদিন রাতে বা পরের দিন সকালে আপনি লক্ষ্য করবেন মনে এক অদ্ভুত প্রশান্তি এসেছে, যা আসলে আপনার কর্মফল বদলের শুরু। মা কালীর প্রিয় ফুল হচ্ছে লাল জবা বা নীল অপরাজিতা। তাই মা কালীকে এই লাল জবা ফুল বা নীল অপরাজিতা ফুল নিবেদন করুন। আগেই বলেছি, যদি মা কালীর কোনো মূর্তি না থাকে তবে কোনো ক্যালেন্ডার, কোনো ফ্রেম বা ফোনেও যদি আপনি মা কালীর একটি ছবি বের করে তাতে এই ফুল নিবেদন করেন, তাহলে কিন্তু সেটি কাজে দেবে। এটা কেবল একটা ফুল দেওয়া নয়, এটা এক আত্মার আত্মসমর্পণ। রাত 12টার পরে ঘরের একান্ত স্থানে বা কালীর মূর্তির সামনে একটি লাল জবা বা নীল অপরাজিতা ফুল দেন। এই সময় নিজের জীবনের সব কষ্ট, যন্ত্রণা, ভয় মনে এনে নিঃশব্দে বলুন, মা, আমি তোমার কাছে আমার সমস্ত দুঃখ সমর্পণ করছি। তুমি যেভাবে শিবকে বাঁচিয়েছিলে আমাকেও তেমনি রক্ষা করো। এই ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি এক ধরনের শক্তি অনুভব করবেন, যেন বুকের ভার নেমে যাচ্ছে, চোখের জল স্বস্তিতে বদলে যাচ্ছে। পরের দিন সকালে সেই ফুলগুলো গঙ্গা জল বা পরিষ্কার জলে ভাসিয়ে দিন। এতে জীবনের দুঃখ ধুয়ে যায় আর নতুন সুযোগের দরজা খুলে যায়।
এতক্ষণ আমি বলছিলাম যে কালী পুজোর রাতে আপনারা কোন কোন জিনিসগুলি করতে পারেন। এবার বলবো যে কোন কোন জিনিসগুলি একেবারেই করবেন না। কোনো কারণে ঝগড়া বা রাগ দেখাবেন না। এই রাতে শক্তি খুবই সংবেদনশীল। আপনি যদি কারো সঙ্গে ঝগড়া করেন বা চিৎকার করেন বা নেতিবাচক কথা বলেন, মুহূর্তের মধ্যে সেই শক্তি আপনার জীবন থেকে সরে যাবে। এই রাত শান্তির রাত, আত্মনিয়ন্ত্রণের রাত। তাই যত রাগ বা কষ্টই থাক, চুপ থেকে প্রার্থনা করে যাবেন। কালো কাপড় বা জুতো পরে পূজার জায়গায় প্রবেশ করবেন না। মা কালী কালো হলেও পূজার সময় শুচিতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। পুরো কালো পোশাক, জুতো বা বেল্ট পরে পূজার স্থানে যাওয়া অশুভ ধরা হয়। সাদা, লাল বা হালকা রঙের কিছু পরুন, এতে পবিত্রতার প্রতীক জাগ্রত হয়। দান করার পরে বা পূজার পরে কারো সঙ্গে নিজের ইচ্ছা নিয়ে কথা বলবেন না। অনেকে পূজার পরে গর্ব করে বলেন, আমি এত দান করেছি, এত ফুল দিয়েছি, আমি এই প্রার্থনা করেছি। এতে কিন্তু পূজার ফল নষ্ট হয়ে যায়। মা কালী নিঃস্বার্থ ভক্তি ভালোবাসেন, বড়াই করা তিনি একদমই পছন্দ করেন না। তাই সব কিছু চুপচাপ করে যাবেন, নিজের মধ্যেই রাখবেন। এই রাতে কোনো প্রকার মাংস, মদ বা নেতিবাচক অভ্যাস করা থেকে বিরত থাকুন। অমাবস্যার শক্তি খুবই গভীর। আপনি যদি এই রাতে মদ্যপান, অশুচি খাদ্য বা অন্যায় চিন্তায় মগ্ন থাকেন, তাহলে আপনার চারপাশের শক্তি অন্ধকারে ঢেকে যাবে। তার পরিবর্তে ভক্তিভরে একবেলা নিরামিষ খান কিংবা উপবাস থাকুন। এটা শরীর ও আত্মাই দুটোই পরিশুদ্ধ করে। আজ রাত তো শুধু পূজার নয়, আজ রাত আলো ও অন্ধকারের যুদ্ধের প্রতীক। মা কালী আজ আপনার জীবনের অন্ধকার, হতাশা, ভয় আর অভাবের সঙ্গে যুদ্ধ করছেন। আপনি শুধু বিশ্বাস রাখুন। এস নামের মানুষদের জন্য এই রাত এক নতুন সূচনার রাত। আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছেন, কিন্তু মনে রাখবেন, দেবী সর্বদা কষ্টের পরেই আলো পাঠান। কিন্তু মনে রাখবেন, দেবী সর্বদা কষ্টের পরেই আলো পাঠান। আজ যদি আপনি এই তিনটি কাজ করেন আর চারটি নিষিদ্ধ জিনিস থেকে দূরে থাকেন, তাহলে আগামী 21 দিনই আপনার জীবন বদলে দেখতে পাবেন। অর্থের পথ খুলবে, সম্পর্ক মিষ্টি হবে আর ভাগ্য আপনার পাশে এসে দাঁড়াবে। মা কালী যেন আপনার প্রতিটি নিঃশ্বাসে শক্তি দেন, প্রতিটি চোখের জলে বরকত দেন আর আপনার জীবনের প্রতিটি সকালকে করে তোলেন সোনালি আলোয় ভরা। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে আর এই তিনটি কাজ করে যদি আপনি ফল পেয়ে থাকেন, তবে অবশ্যই আর একবার এসে আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে যাবেন। এতদিনের তো আমি অনেক টোটকাই বলেছি, সেগুলি আপনারা পালন করে কি ফল পাচ্ছেন সেগুলি জানাতেও ভুলবেন না। আপনারা এই ভিডিওটিকে আরও অনেক মানুষের মধ্যে শেয়ার করে দিন। শুধু এস নামের মানুষ নয়, যে কোনো মানুষকেই শেয়ার করুন, কারণ এটি সবার ভাগ্যের সাথেই মিলে যাবে। সবাইকে এই একই যদি কাজ করতে পারেন সবাই, তাহলে তাদের কিন্তু ফল একই আসবে।
তাই বন্ধুরা, অবশ্যই একটি লাইক এবং আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।